বইছে উত্তুরে হাওয়া, দক্ষিণের জেলাগুলির পরিবেশে ঘিরে ধরেছে কুয়াশা যখন, কলকাতায় তখন সকালের দিকে 18 থেকে 19-এ ঘোরাঘুরি করছে তাপমাত্রা। তবে এত কিছুর পরও জাঁকিয়ে শীতে খানিকটা বাকি আছে সময়, জানালো আবহাওয়া দপ্তর।
সমস্ত জেলাতেই আগামী কয়েকদিন, আগামী 3-4 দিন শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। মূলত পরিষ্কার আকাশ থাকবে। সকালের দিকে কিছু কিছু জেলায়, কয়েকটা জেলায় ঘন কুয়াশা হতে পারে, যেমন উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদা। বাকি জেলাতে এক দু জায়গায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশই থাকবে, প্রধানত পরিষ্কার আকাশ। সকালের দিকে মিক্স টাইপের ওয়েদার। আগামী কয়েকদিনে আর তাপমাত্রা তেমন ফল করার সম্ভাবনা নেই। আগামীকাল সকালবেলায় সামান্য একটু ফল করতে পারে, বাকি তারপরে আর ফল করার সম্ভাবনা নেই, একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 3-4 দিনে পরিষ্কার আকাশ আর 18 থেকে 19 এর মাঝামাঝি তাপমাত্রা সকালের দিকে থাকবে।
উল্টো ছবি দক্ষিণবঙ্গে। ডিসেম্বরের আগেই শীতের পরশে কাঁপছে পাহাড়, কুয়াশার চাদরে ঢেকে গেছে জেলাগুলি। দৃশ্যমানতা কম থাকায় অসুবিধায় পড়তে হচ্ছে গাড়ি চালকদের। রবিবার জলপাইগুড়ি জেলার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস ও সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দার্জিলিংয়েও শীত উপভোগ করতে পর্যটকদের বেড়েছে আনাগোনা। রোদ ঝলমলে পাহাড়ে যেন সোনার চাদরে মোড়া কাঞ্চনজঙ্ঘা, যা দেখতে উপচে পড়ছে পর্যটকদের ভিড়। সুস্মিত মজুমদার, পরিতোষ রায় ও দেবরাজ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.